আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট হলো, আগামী নির্বাচনকে কেন্দ্র করে চলছে রাজনৈতিক দুইটি দল আওয়ামী লীগ এবং বিএনপির দৌড়ঝাঁপ। ইতোমধ্যেই মার্কিন নিষেধাজ্ঞা আর যুক্তরাষ্ট্রের লেহি আইন, আরও রয়েছে জাতিসংঘের চাপ, সব মিলিয়ে এখন বেকায়দা রয়েছে সরকার। ইতোমধ্যেই ইসি গঠনের নাম প্রস্তাবের তালিকা চলে এসেছে। জানিয়ে দেব পছন্দের ২০ তালিকা। এরপরই থাকছে খায়রুজ্জামানকে ফেরাতে সব ধরনের আইনি প্রচেষ্টা চালাবে সরকার। এদিকে যশোরে যুবলীগ কর্মীকে কুপিয়ে হত্যা। এবং সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগের কাঠগড়ায় অর্ধ শতাধিক এমপি মন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন।
জানিয়ে দিব নির্বাচন কমিশনের পছন্দের ২০। প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনারগণের নিয়োগদানের লক্ষ্যে বিভিন্ন রাজনৈতিক দল, বিশিষ্ট ব্যক্তিবর্গ ও পেশাজীবী সংগঠন নামের প্রস্তাব পাঠিয়েছেন গতকাল মন্ত্রিপরিষদ বিভাগ। এ ধরনের ৩২২ জনের নামের তালিকা প্রকাশ করে দিয়েছে। তবে এই কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি কারো নাম দিয়েছেন এই তথ্যটি মন্ত্রিপরিষদ বিভাগ প্রকাশ করেনি। তবুও এই নামের তালিকা প্রকাশ একটি বিরাট বিষয় বলে জানা গেছে। এ ব্যাপারে মানুষ বিভিন্ন রকম প্রতিক্রিয়া জানাচ্ছে। কিছু কিছু নাম নিয়ে মানুষের মধ্যে হাস্যরসের যেমন উদ্ভব হচ্ছে, তেমনি মানুষের কিছু পছন্দের নামও পাওয়া যাচ্ছে। তারা প্রধান নির্বাচন কমিশনার বা অন্যান্য নির্বাচন কমিশনার হন না হন, তাদের নিয়ে মানুষের মধ্যে এক ধরনের আগ্রহ এবং উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনার পদে ৩২২ জনের নামের মধ্যে থেকে কিছু মানুষ অত্যন্ত পরিচিত এবং তারা সিইসি বা প্রধান নির্বাচন কমিশন হবেন কিনা সেটা পরের বিষয়, কিন্তু সাধারণ মানুষ তাদের ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে। এরকম আগ্রহের সবচেয়ে বেশি আছেন সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভুইয়া। এই তালিকায় তার নাম আছে ৬৯ নম্বরে। সেনাপ্রধান হিসেবে স্বচ্ছ ভাবমূর্তির কারণে সাধারণ মানুষের মধ্যে তার অবস্থান অনেক উঁচুতে। দলমত নির্বিশেষে সকলেই তার ব্যাপারে আগ্রহী। ডক্টর তোফায়েল আহমেদ। ডক্টর তোফায়েল আহমেদ স্থানীয় সরকার বিশেষজ্ঞ, মন্ত্রী পরিষদ বিভাগের তালিকায় তার নাম ১০৭ নম্বরে আছে। স্থানীয় সরকার বিশেষজ্ঞ হিসেবে তিনি সুনাম অর্জন করেছেন এবং তাকেও অনেক পছন্দ করে। ডক্টর মিজানুর রহমান মানবাধিকার কমিশনের দুইবারের চেয়ারম্যান এবং এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। একজন পরিচিত মুখ এবং নিরপেক্ষ ব্যক্তি হিসেবে তার আলাদা একটা সুনাম রয়েছে। আবু আলম শাহিদ খান। আবু আলম শাহিদ খান সাহেব সাবেক স্থানীয় সরকার সচিব। এখন তিনি বিভিন্ন বিষয়ে স্পষ্ট কথাবার্তা বলেন, এজন্য তার ব্যাপারেও মানুষের আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও এ তালিকায় যে সমস্ত নামগুলো আছে তাদের মধ্যে সাধারণ মানুষ যে নামগুলোকে মনে করছেন তারা প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশনার হওয়ার মতো যোগ্য তাদের মধ্যে রয়েছেন। সাবেক আইন সচিব কাজী হাবিবুল আউয়াল আছেন সাবেক সচিব এবং পরবর্তীতে পাবলিক সার্ভিস কমিশনের সদস্য উজ্জ্বল বিকাশ দত্ত এই তালিকায় উজ্জ্বল বিকাশ দত্তের নাম আছে 37 নম্বরে এবং কাজী হাবিবুল আউয়ালের নাম আছে 49 নম্বরে। সাধারণ মানুষের পছন্দের মধ্যে রয়েছেন মোহাম্মদ শফিউল আজম, অবসরপ্রাপ্ত সিনিয়র জেলা ও দায়রা জজ শামসুন নাহার বেগম, তিনিও অবসরপ্রাপ্ত জেলা জজ সিরাজুল হক খান, সাবেক স্বাস্থ্য সচিব, সাবেক সিনিয়র সচিব ডক্টর জাফর আহমেদ খান, সাবেক সিনিয়র সচিব ডক্টর মেহির কান্তি মজুমদার, সাবেক সচিব এবং পাবলিক সার্ভিস কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাদিক, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আহসান হাবিব খান, যিনি বিটিআরসির ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, মিস রাশিদা সুলতানা, সাবেক জেলা ও দায়রা জজ মেজর জেনারেল মইনুল ইসলাম, সাবেক চেয়ারম্যান REB Mohammad Mosharraf Hossain Bhuiyan, অবসরপ্রাপ্ত মন্ত্রী পরিষদ সচিব রোকনউদ্দৌলা, যিনি ম্যাজিস্ট্রেট হিসেবে আলোচিত হয়েছিলেন এবং পরবর্তীতে অতিরিক্ত সচিব হিসেবে অবসর গ্রহণ করেন, হেদায়েত আল মামুন, সাবেক অর্থ সচিব, বিচারপতি ফরিদ আহমেদ, সাবেক বিচারপতি শফিউল আজম, সাবেক মন্ত্রিপরিষদ সচিব। এই 20 জন নানাভাবে আলোচিত এবং নির্বাচন কমিশনের যে বিন্যাসটি করা হয়, প্রধান নির্বাচন কমিশন একজন সাবেক আমলা এবং 4 জন নির্বাচন কমিশনারের মধ্যে দুজন আমলা, একজন বিচার বিভাগের অবসরপ্রাপ্ত কর্মকর্তা, অন্যজন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা। সেই হিসেবে এই 20 জনের মধ্যে থেকেই যদি কেউ প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশনার হন, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। খায়রুজ্জামানকে ফেরাতে সব ধরনের আইনি প্রচেষ্টা চালাবে সরকার। জেল হত্যা মামলার সন্দেহভাজন সাবেক হাই কমিশনার এম খায়রুজ্জামানকে দেশে ফিরিয়ে আনতে সরকার সব ধরনের আইনি প্রচেষ্টা চালাবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। বুধবার মালয়েশিয়ার অভিবাসন বিভাগ তাদের ডিপোর্টেশন সেন্টার থেকে সাবেক এই কূটনৈতিককে মুক্তি দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন মন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা খবরটা পেয়েছি, যত ধরনের আইনি প্রক্রিয়া আছে সেগুলোতে আমরা প্রচেষ্টা চালাবো। তিনি বলেন, আমরা আমাদের ক্রিমিনাল যারা তাদেরকে স্বদেশে এনে আইনের আওতায় আনার চেষ্টা করি। অনেকেই লুকিয়ে থাকে, কিন্তু কারো যদি ঠিকানা বা অবস্থান পাই আমরা আইনি প্রক্রিয়ায় আশ্রয় নিই। এ বিষয়ে আইনজীবী নিয়োগ করা হচ্ছে কিনা এমন প্রশ্নের উত্তরে পররাষ্ট্রমন্ত্রী বলেন, এটা নিয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে বলে আমি জানি না। 1975 সালের জেল হত্যায় জড়িত থাকার অভিযোগ রয়েছে খায়রুজ্জামানের বিরুদ্ধে। তিনি এক যুগেরও বেশি সময় ধরে মালয়েশিয়ায় শরণার্থী হিসেবে বসবাস করছেন। 1975 সালে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে সামরিক কর্মকর্তা এম খায়রুজ্জামান পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগ দেন। 2001 থেকে 2006 মেয়াদে বিএনপি সরকার তাকে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেয়। 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর জেল হত্যা মামলার অভিযোগপত্রে নাম এলে সে সময় ফিলিপিন্সের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের দায়িত্বে থাকা খায়রুজ্জামানকে দেশে ডেকে পাঠানো হয়। ওই বছর 24 সেপ্টেম্বর তাকে গ্রেপ্তার করে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়। পরে 2001 সালে বিএনপি জামায়াত ক্ষমতায় এলে জামিনে মুক্ত হন খায়রুজ্জামান। 2003 সালের 4 মে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। পরের বছর একটি আদালত জেল হত্যা মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়। তত্ত্বাবধায়ক সরকারের আমলে 2000 সালে তাকে হাই কমিশনার করে মালয়েশিয়ায় পাঠানো হয়। আওয়ামী লীগ 2009 সালে ক্ষমতায় আসার পর খায়রুজ্জামানকে ঢাকায় ফিরে আসতে বলা হয়, কিন্তু বিপদ বুঝে তিনি কুয়ালালামপুর থেকে জাতিসংঘের শরণার্থী কার্ড নেন এবং সেখানেই থেকে যান। গত 9 ফেব্রুয়ারি মালয়েশিয়ার আমপাং সেলাঙ্গর এলাকার একটি অ্যাপার্টমেন্ট থেকে গ্রেপ্তার করে সে দেশের পুলিশ। পরদিন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী হামজা জাইনুদ্দিনের বরাতে মালয়েশিয়ার ইংরেজি দৈনিক the star জানায় একটি অভিযোগ থাকায় খায়রুজ্জামানকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে তার দেশের একটি অনুরোধ রয়েছে। খায়রুজ্জামান গ্রেপ্তার হওয়ার পর তাকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া ঠেকাতে তৎপর হন তার স্ত্রী রিটা রহমান। তার পক্ষে আইনজীবী আবতার সিংহ ঢেলিওয়াল মালয়েশিয়া সরকারকে উকিল নোটিশ পাঠান। তাতে সাড়া না পেয়ে তারা আবেদন করেন কুয়ালালামপুরের হাইকোর্টে। রিটা রহমানের দাবি, কোনো অন্যায় না করলেও তার স্বামীকে মালয়েশিয়ায় খামাখা গ্রেপ্তার করা হয়েছে। যশোরে যুবলীগ কর্মীকে কুপিয়ে হত্যা। যশোর শহরে এক যুবলীগ কর্মীকে প্রতিপক্ষ সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। গতকাল বুধবার 8:30টার দিকে ব্যাসপাড়া চোপদারপাড়ার ব্রাদার্স ক্লাবের ভেতরে এই হত্যাকাণ্ড ঘটে। নিহত ইয়াসিন আরাফাত ওই এলাকার মাওলানা মনিরুজ্জামান মনিরের ছেলে। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাজুল ইসলাম বিষয়টি the daily স্টারকে নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, চোপদারপাড়ার ব্রাদার্স ক্লাবের ভেতরে ইয়াসিন ক্যারাম খেলছিলেন। পূর্ব শত্রুতার জেরে রাত 8:30টার দিকে একটি চিহ্নিত সন্ত্রাসী চক্র তাকে এলোপাথাড়ি কুপিয়ে ফেলে রেখে পালিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তিনি মারা যান। প্রত্যক্ষদর্শী বাহাউদ্দিন বাহার ডেইলি স্টারকে জানান, যুবলীগ কর্মী ইয়াসিন ক্লাবের ভেতরে ক্যারম খেলার সময় 10 থেকে 12 জন সন্ত্রাসী তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে চলে যায়। পরে তাকে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নেওয়া হলেও জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার সালাউদ্দিন বাবু তাকে মৃত ঘোষণা করেন। অতিরিক্ত রক্তক্ষরণে তিনি মারা গেছেন বলে জানান চিকিৎসক। ওসি তাজুল ইসলাম ডেইলি স্টারকে বলেন, হত্যাকাণ্ডের পরপরই পুলিশের কয়েকটি টিম মাঠে নেমেছে। ঘটনায় কারা জড়িত এবং কেন এই হত্যাকাণ্ড ঘটেছে এ নিয়ে খোঁজ খবর চলছে। ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুতই আটক করে আইনি সোপর্দ করা হবে। ইউপি নির্বাচনে ফল বিপর্যয়, আওয়ামী লীগের কাঠগড়ায় অর্ধ শতাধিক এমপি মন্ত্রী। ইউনিয়ন পরিষদ নির্বাচনে নরসিংদীতে আওয়ামী লীগের দুই সংসদ সদস্য MP lieutenant colonel Nazrul Islam Hiru Bir Protik ও রাজিউদ্দিন আহমেদ রাজু দলের বিদ্রোহী প্রার্থীদের সমর্থন দিয়েছেন। এ অভিযোগ জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি GM Taleb হোসেনের। তার ভাষ্য, এ কারণেই নরসিংদী সদরে কয়েকটি এবং রায়পুরায় বেশ কয়েকটি ইউনিয়নে আওয়ামী লীগ মনোনীত প্রার্থীদের ভরাডুবি হয়েছে। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার 7টি ইউনিয়নের 6টিতে স্বতন্ত্র প্রার্থীরা জয় পেয়েছেন। 3টি ইউনিয়নে আওয়ামী লীগের প্রার্থীরা দ্বিতীয় স্থান পাননি। চাঁপাইয়ের ইউনিয়নে জয় পাওয়া বিদ্রোহী প্রার্থী সাইফুজ্জামান সেতুর ভাই উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রেজাউল করিম রাসেল। স্থানীয় পর্যায়ে এই শীর্ষ নেতা তার ভাইকে নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছেন বলে অন্য বিদ্রোহীদের নিয়ন্ত্রণে আনাটা সম্ভব হয়নি, এমন দাবি দলটির উপজেলা নেতাদের। উপজেলাটি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের নির্বাচনী এলাকা। আওয়ামী লীগের কয়েকজন শীর্ষস্থানীয় নেতা ইউপি নির্বাচনে প্রাপ্ত ভোটের পরিসংখ্যান তুলে ধরে সমকালকে জানিয়েছেন, আওয়ামী লীগের জনপ্রিয়তা আগের চাইতে বেড়েছে, কিন্তু কয়েকজন এমপির বিরূপ অবস্থানের কারণে দলীয়ভাবে ইতিবাচক ফল পাওয়া যায়নি বলে দলের প্রাথমিক বিশ্লেষণে মনে করা হচ্ছে। আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত গোপালগঞ্জ ১ আসনের আওতাধীন ৫টি ইউনিয়নে বিদ্রোহী প্রার্থীরা জয় পেয়েছেন। দ্বিতীয় ধাপের ওই নির্বাচনে দুটি ইউনিয়নে নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের প্রার্থী। এই আসনের এমপি হলেন দলের সভাপতি মণ্ডলীর সদস্য লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান। শরীয়তপুর ১ আসনের আওতাধীন ৪টি ইউনিয়নে আওয়ামী লীগের প্রার্থীরা জয় পেলেও ৫টি ইউনিয়নে বিদ্রোহী প্রার্থীদের কাছে দলীয় প্রার্থীরা নাকাল হয়েছেন। এই আসনে এমপি দলের কার্যনির্বাহী সংসদের সদস্য ইকবাল হোসেন অপু। প্রায় একই দশা হয়েছে মাদারীপুরে। মাদারীপুর ৩ আসনের আওতাধীন ৯টি ইউনিয়ন আওয়ামী লীগ প্রার্থীদের পরাজয় হয়েছে। ৩টি ইউনিয়নে জয় পেয়েছে আওয়ামী লীগ। এই আসনের এমপি দলের প্রচার ও প্রকাশনা সম্পাদক ডক্টর আব্দুস সোবাহান গোলাপ। মাদারীপুরের কালকিনির একটি ভোট কেন্দ্রে আওয়ামী লীগ প্রার্থী ভোট পেয়েছেন মাত্র ২টি। গত ১৯ নভেম্বর আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠকে এই ঘটনাগুলো নিয়ে আলোচনা হয়েছে। এতে ফল বিপর্যয়ের জন্য সংশ্লিষ্ট এমপিদের দিকে আঙুল তোলা হয়েছে। বৈঠকে বলা হয়েছে, নরসিংদী ১ আসনের এমপি নজরুল ইসলাম হিরু, বীর প্রতীক নরসিংদী ৫ আসনের এমপি রাজিউদ্দিন আহমেদ রাজু এবং কুমিল্লা ৪ আসনের এমপি রাজি মোহাম্মদ ফখরুল সহ কয়েকটি জেলার শীর্ষ নেতাদের কেউ কেউ বিদ্রোহী প্রার্থীদের আশকারা দিয়েছেন। মন্ত্রিসভার একজন সদস্য, যিনি দলের সভাপতি মণ্ডলীর সদস্য, তার বিরুদ্ধেও বিদ্রোহী প্রার্থীকে সমর্থন দেওয়ার অভিযোগ উঠেছে। এই মন্ত্রী ময়মনসিংহ বিভাগের আওতাধীন একটি জেলার একটি আসনের এমপি। মন্ত্রিসভার আরও ৩ জন সদস্য যাদের বাড়ি বরিশাল, রংপুর ও ময়মনসিংহ বিভাগে, তাদের বিরুদ্ধেও আওয়ামী লীগ প্রার্থীর বিরোধিতা করার অভিযোগ পাওয়া গেছে। এমন অভিযোগ রয়েছে মন্ত্রিসভার আরও কয়েকজন সদস্যদের বিরুদ্ধে। আওয়ামী লীগের সম্পাদক মণ্ডলীর কয়েকজন সদস্য বলেছেন, বিদ্রোহী প্রার্থীদের অনেকেই সাংগঠনিক শাস্তি পেয়েছেন, তাদের দল থেকে বহিষ্কারও করা হয়েছে। তবে অনেক ক্ষেত্রে বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে দলীয়ভাবে শাস্তিমূলক কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি। কেন্দ্র থেকে দফায় দফায় নির্দেশ দেওয়ার পরেও কয়েকটি জেলার নেতারা বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের বেলায় নিশ্চুপ থেকেছেন। এক্ষেত্রে মনোনয়ন বাণিজ্যের অভিযোগ আলোচনার পুরোভাগে চলে এসেছে। তাছাড়া বিদ্রোহী প্রার্থীদের বহিষ্কার করেও পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না। এক্ষেত্রে কয়েকজন এমপি এক ধরনের চ্যালেঞ্জ নিয়ে নৌকা প্রতীকের প্রার্থীর বিপক্ষে গিয়ে নিজেদের পছন্দের প্রার্থীর পক্ষে অবস্থান নিয়েছেন। এদিকে ইউপি নির্বাচনে দলীয় প্রার্থীদের ফল বিপর্যয় এবং বিদ্রোহী প্রার্থীদের আশকারা দেওয়া এমপিদের ভূমিকা নিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। দলের কয়েকজন এমপির বিরুদ্ধে স্থানীয় পর্যায়ের নেতাকর্মীদের স্পষ্ট অভিযোগ, ওই এমপিরা বিদ্রোহী প্রার্থীদের প্রশ্রয় দিয়েছেন। আবার আওয়ামী লীগের প্রার্থী ইচ্ছুকদের মনোনয়নপত্র কেনার কথা দলের বঙ্গবন্ধু এভিনিউয়ের কেন্দ্রীয় কার্যালয় থেকে, কিন্তু মনোনয়ন বাণিজ্যের প্রত্যাশায় অনেক ক্ষেত্রেই স্থানীয় পর্যায়েও ফরম বিক্রির মতো কাণ্ড হয়েছে। কয়েকজন জ্যেষ্ঠ নেতা জানান, ইউপি নির্বাচনে ফল বিপর্যয়ের ময়নাতদন্ত চলছে। জেলা পর্যায়ের শীর্ষ নেতাদের পাশাপাশি কমপক্ষে ৫০ জন এমপি ও মন্ত্রীর বিরুদ্ধে দলীয় প্রার্থীর বিরুদ্ধে অবস্থান নেওয়ার তথ্য পাওয়া গেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদ্রোহী প্রার্থীদের আশকারা দেওয়া নেতাদের তালিকা তৈরির নির্দেশ দিয়েছেন। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর কয়েকজন সদস্য সমকালকে জানিয়েছেন, ইউপি নির্বাচনে দলীয় প্রার্থীদের পরাজয়ের কারণ বিচার বিশ্লেষণ করছেন দলের ৮ সাংগঠনিক সম্পাদক। তারা ইতিমধ্যেই ৮টি সাংগঠনিক বিভাগের প্রাথমিক রিপোর্ট দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম কার্যনির্বাহী সংসদের বৈঠকে উপস্থাপন করেছেন। আগামী ৫ই জানুয়ারি অনুষ্ঠেয় পঞ্চম ধাপের নির্বাচন সম্পন্ন হওয়ার পর চূড়ান্ত রিপোর্ট দেওয়ার প্রস্তুতি রয়েছে।